কি বন্ধুরা, না বলতে পারছো না? না বলতে শেখা কিন্তু আমাদের আত্মসম্মানের একটি গুরুত্বপূর্ণ দিক। এটি শুধুমাত্র নিজের সময়, শক্তি এবং মানসিক শান্তি রক্ষা করতেই নয়, বরং অন্যদের প্রতি স্পষ্টতা ও সাথ থাকার জন্য জরুরি। আমি কিছু তোমাদের উপায় বলবো যা তোমাদের না বলতে সাহায্য করবে। প্রথমত, নিজেকে সীমাবদ্ধতা জানুন। আপনি সব কিছু করতে পারবেন না, আপনি সব কিছু করতে পারবেন না। নিজের কাজের সময়ের এবং সামর্থ্যের সীমানা সম্পর্কে সচেতন থাকুন। যখন কিছু আপনার সামর্থ্যের বাইরে, সেটাকে বিনতিভাবে না বলুন। দ্বিতীয়, কারণ ব্যাখ্যা করতে ভয় পাবেন না। যদি কেউ জিজ্ঞাসা করে কেন না বলছেন, তবে সংক্ষিপ্ত উত্তরে তাদের বলে দিন, এটা আমার পক্ষে সম্ভব নয়। তৃতীয়, বিনয়ের সাথে প্রত্যাখ্যান করুন। আমি দুঃখিত, কিন্তু আমি এটা করতে পারবো না, এই মুহূর্তে আমার হাতে সময় নেই। এইভাবে না বলুন। চতুর্থ, প্রশ্ন করুন বা বিকল্প দিন। এখন না, পরে দেখব, আমি এটা করতে পারবো না, তবে আপনি অন্য কারো কাছে চেষ্টা করতে পারেন। পঞ্চমত, নিজেকে অগ্রাধিকার দিন। নিজের মঙ্গল, সময়, মানসিক শান্তি গুরুত্বপূর্ণ। এটা মনে রাখুন যে অন্যদের সন্তুষ্ট করতে গিয়ে নিজের ক্ষতি করা উচিত নয়। ষষ্ঠত, প্র্যাকটিস করুন। প্রথমে ছোট বিষয়গুলোকে না বলার অভ্যাস করুন। এটি আপনাকে আত্মবিশ্বাস বাড়াতে সাহায্য করবে। না বলতে শেখা মানে নিজেকে মূল্য দেওয়া। এটা আত্মবিশ্বাস, ব্যক্তিত্বর দিক থেকে আপনার জন্য অনেক বড় একটি অর্জন। একদমই ঠিক শুনছেন আপনারা, না বলতে শেখা মানে নিজের প্রতি সম্মান ও যত্ন নেওয়া। এটি তখনই সম্ভব যখন আপনি নিজের সীমাবদ্ধতা, প্রয়োজন এবং অনুভূতিগুলোর প্রতি সজাগ। অনেক সময় মানুষ অন্যের খুশি বা মন রাখার জন্য হ্যাঁ বলে দেয়, এমনকি সেটা নিজের জন্য ক্ষতিকর হলে। না বলতে পারা মানে হলো নিজের মানসিক, শারীরিক শান্তির প্রতি মনোযোগ দেওয়া। এটি আত্মসম্মান বাড়ায় এবং অন্যদের বোঝায় যে আপনার সময় ও প্রয়োজনকে গুরুত্ব দেওয়া উচিত। না বলার মাধ্যমে আপনি প্রথমত নিজের সময়, শক্তি সংরক্ষণ করেন, দ্বিতীয় স্বাস্থ্যকর সীমারেখা তৈরি করেন, তৃতীয় নিজের প্রয়োজনকে গুরুত্ব দিন, চতুর্থ অনর্থক চাপ এবং অপরাধ বোধ থেকে মুক্তি পান। সুতরাং না বলা কোনো নেতিবাচক বিষয় নয়, বরং এটি আত্মমর্যাদার প্রকাশ। আপনার কথা একদমই ঠিক, আপনি না বলতে এইভাবে শিখে যেতে পারেন। না বলা অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তিদের গুণ, যা আত্মসম্মান, আত্মমর্যাদার প্রতিফলক। এটি কোনো নেতিবাচক বিষয় নয়, বরং এটি নিজের সময়, মানসিক শান্তি এবং ব্যক্তিগত সীমা রাখার প্রতি সম্মান দেখানোর একটি মাধ্যম।
অনেক সময় আমরা অন্যকে খুশি করতে গিয়ে অস্বস্তি করি, না বলতে দ্বিধা করি, কিন্তু সব কিছুর জন্য হ্যাঁ বলা আমাদের জীবনে কিন্তু ক্ষতিকর হতে পারে। সঠিক সময়ে না বলতে জানাও আমাদের জীবনে ভারসাম্য এবং মানসিক শান্তি বজায় রাখতে সাহায্য করে। নিজের শ্রদ্ধা করুন, নিজের প্রয়োজনে অগ্রাধিকারকে গুরুত্ব দেওয়া কোনো স্বার্থপরতা নয়, বরং এটি স্বাস্থ্যকর সম্পর্ক এবং সুখী জীবনের ভিত্তি। তাই না বলতে শিখুন। প্রত্যেকটি মানুষের জীবনে এমন মুহূর্ত আসে যখন তাকে সিদ্ধান্ত নিতে হয় নিজের সময়, শক্তি, মনোযোগ সঠিকভাবে ব্যবহার করা যায়। কিন্তু আমাদের অনেকেরই একটি সাধারণ সমস্যা হলো না বলতে পারে না কেউ। আমি সবসময় অন্যদের খুশি করতে হ্যাঁ এভাবে বলে দিচ্ছি না, এই অভ্যাসটা ধীরে ধীরে কিন্তু আমাদের নিজের লক্ষ্য, মানসিক শান্তিকে ক্ষতিগ্রস্ত করে। কিন্তু মনে রাখবে, না বলা কিন্তু অমানবিক নয়, এটি একটি সীমারেখা নির্ধারণের নাম। আপনি যখন না বলতে শিখবেন তখন আপনি কেবল নিজের নয় বরং অন্যদেরও পরিষ্কার বার্তা দিবেন আপনার সময়, মূল্যবোধের গুরুত্ব আছে। কেননা না বলার গুরুত্বপূর্ণ। নিজের লক্ষ্য পূরণের ফোকাস। যদি আপনি অপ্রয়োজনীয় অনুরোধ সবসময় হ্যাঁ বলেন তাহলে নিজের জন্য সময় বের করা কঠিন হয়ে যায়। মনের শান্তি রক্ষা করা অতিরিক্ত দায়িত্ব আপনার উপর চাপ সৃষ্টি করতে পারে। না বলা মানসিক চাপ কমায়। সম্মান বজায় রাখা, যখন আপনি নিজেকে সম্মান করবেন তখন অন্যরা আপনাকে সম্মান করবে। কীভাবে না বলবেন? স্পষ্টভাবে বলুন, দ্বিধা করবেন না, নম্রভাবে বলুন, দুঃখিত, এটা আমার পক্ষে সম্ভব নয়। বিকল্প দিন, সরাসরি না বলার পরিবর্তে কোনো উপায় বা সময় প্রস্তাব করতে পারেন। তৃতীয়, অন্যের অনুভূতির প্রতি সহানুভূতি দেখান। আপনার না বলার সময় ভদ্র থাকুন। আপনার সময়, শক্তি, জীবনের উপর আপনার পূর্ণ অধিকার আছে। সুতরাং অপরাধ বোধ ছাড়াই না বলুন, কারণ আপনার নিজের জীবনের দায়িত্ব আপনি ছাড়া আর কেউ নেবে না। নিজেকে ভালোবাসুন, নিজের সীমারেখা তৈরি করুন আর আজ থেকেই না বলতে শিখুন। তো বন্ধুরা, জেনে গেছো যে আমাদের সবসময় হ্যাঁ বলতে নেই, কীভাবে না বলতে হয়। তো আশা করি এরপর তোমরা আর দ্বিধা করবে না। আর আমার ভিডিওটি কেমন লাগলো, তোমাদের কোনো কিছু জানার থাকলে আমাকে কমেন্ট করো, সেভাবে আমি ভিডিও বানাবো। আর আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করে দিবে।
পাশে থাকা বেল আইকনকে প্রেস করতে ভুলবে না। Thanks for watching.